অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে দেখানো হয়েছে পুলিশরা রুডির দেহটাকে বাড়িতে নিয়ে এসেছে আর সোনা লুটিয়ে পড়ে কাঁদছে, বলছে রুডি
তোমায় ছাড়া আমি কি করে বাঁচবো রুডি।
এরপর রুডির দেহকে শ্মশানে নিয়ে যাওয়া হলে রুডির মা হাসতে হাসতে পাগলের মতো এন্ট্রি নিল।
বলো, <laughs> দেখো ছেলেটা কেমন ঘুমিয়ে আছে, আর ঘুমায় না বাবা, ওঠো বাবা, তো আমার ছেলেটা কি সুন্দর ঘুমিয়ে আছে বাবা, আর ঘুমায় না বাবা, ওঠো ওঠো, তোমার খিদে পেয়েছে, নাও খাও খাও।
এই এরকম বলে বলে রুডির মা পাগলের মতো আচরণ করতে থাকে আর চিৎকার করে করে কাঁদতে থাকে।
নিজের বরকে বলে, আমার ছেলেটা নেই, আমি এখন কি নিয়ে বাঁচবো বলো তো।
এরপর লোকজনরা মিলে রুডির বডিটাকে চিতায় তুলবে বলে নিয়ে যেতে লাগলো। সূর্য, জয় আর বাকি সব পুরুষ সদস্যরা মিলে রুডির দেহটাকে চিতায় তুলল। এরপর চিতায় লাকড়ি সাজানো হলো আর রুডির মা তখনও
বলতে লাগলো, আমার ছেলেটা তো শেষ হয়ে গেল বিমল, আমি এখন কি নিয়ে বাঁচবো।
এদিকে সূর্যর বাবা বিমলকে মুখাগ্নির জন্য ডাকলো। রুডির বাবা ব্রাহ্মণের মন্ত্রপড়া আগুন নিয়ে মুখাগ্নি করলেন। চিতা ধাউ ধাউ করে জ্বলে উঠল। ওইদিকে রুডির মা তখনও পাগলামি করে যাচ্ছে। পাগলামি করতে করতে সোনার কাছে গেল আর সোনাকে একরকম জোর করে রুডির চিতার আগুনে ধাক্কা দিয়ে দিল। সবাই মিলে সোনাকে জড়িয়ে ধরে ফেলল।
এদিকে রূপা বলল, কি করছো তুমি, কেন কাঁদছো, রুডি মোটেও ভালো ছিল না।
এ কথা শুনে সোনা রূপার ওপর চিৎকার করতে লাগলো। এরপর সূর্য রিকোয়েস্ট করায় কৃষ্ণ রূপাকে ঘরে নিয়ে গেল। তবে যাওয়ার আগে রূপা সব সত্যিটা বলে গেল।
বলল, রুডিকে মা খুন করেনি, খুন করেছি আমি।
কুন্তলা তখনও পাগলামি করে যাচ্ছে। তোমাদের কি মনে হয় রুডি কি আদৌ মরে গেছে না বেঁচে আছে? কমেন্ট করে জানাতে ভুলো না। আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।